কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি আজকে ছুরি মাছের একটা শুটকি রেসিপি দিব। তো এখানে একটা বড় ছুরি মাছের শুটকি নিয়ে নিয়েছিলাম। তো এই শুটকিটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে কিন্তু এটা আমি হালকা টেনে নিয়েছি, টেনে ভালোভাবে একটু গরম পানি করে সিদ্ধ করে নিয়েছি আর ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর এটা রান্নার জন্য আমি যে পেঁয়াজ বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে রান্না করবো। তোমার ভিডিওটা কেটে গেছিলো, এই জন্য আবার এখান থেকে আমি শুরু করে দিলাম। তো এই যে এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম আর তেল দিয়ে দিয়েছি। আর এই শুটকিতে আমি এই যে কাঁচামরিচ, রসুন, একটু টমেটো দিয়ে দেবো। আর এখানে মশলা কী কী নিয়েছি তা আপনার সাথে শেয়ার করছি। তো এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। তো রান্নায় আসছে কিন্তু রান্নাটার অনেক সমস্যা হয়ে গেছে, গ্যাস কমে যায়, রাতেও কমে যায়, দিনেও কমে যায়, একটা ঝামেলা হয়ে গেছে। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি এখন। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলা, মশলাটা শেয়ার করেছিল, সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে এখন আমি একটু পানি অ্যাড করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি এই যে ছুরি মাছ শুটকিটা দিয়ে দিলাম। তারপর এখানে একটু টমেটো কাটা ছিল, তো এটাও দিয়ে দিলাম। কাঁচামরিচ, রসুন আস্তা এগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি শুটকিটা ভালোভাবে একটু কষাই নেব, ঢেকে দিচ্ছি। তো শুটকিটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছি শুটকিটা আমি খুব সুন্দর করে কষাই নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটু পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। তো পানিটা দিলাম, পানিটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো শুটকিটা হলে দেখাবো।
তো এই যে আমার শুটকি ভুনাটা হয়ে গেছে, আর একদম কিন্তু ভুনা ভুনা করে নিয়ে নিয়েছি। তো আমি এটা কিন্তু ছুরি মাছের শুটকি, এই জন্য আমি একটু ভুনা করে পেঁয়াজ দিয়ে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে আমি ভুনাটা করে নিয়ে নিয়েছি। আর এভাবে আমি রান্না করে নিলাম। আর কে কীরকম রান্না করেন না, আমি আমার মতো করে রান্না করেছিলাম। তো আমার রান্নাটি আমি শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিন। আল্লাহ হাফেজ।